আর ছেলে। তো গাইস রিতুকে এখন Rakib Hossain ডান্স। Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা হব Rakib Hossain, আমি হব Rakib Hossain, ওই হবে রিতু। ওই কিন্তু গাইস ছেলে গাইস, মেয়ে না। এই দেখেন, ওই ওর নাম মাহিন, আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই। এন্ড আরেকজন আছে, তাকে আপনাদেরকে দেখাইতেছি। এই যে গাইস, ওই তুমি কি হবা জানি? মেহেদি।
মেহেদি।
গাইস মেহেদিটা টিম থেকে বের হয়ে গেছে, তাই আমরা আবার কাম ব্যাক করাবো আমার ভিডিওতে। সো ভিডিওটা দেখতে থাকুন।
ভাইয়া কি ভাই তো আর কবে কিছু করতেন
তোমাকে ঈদ মার্কেটিং করে দিচ্ছি গাইস, ওকে তারও বলো আর আরো শপিং লাগবে বলেন। জীবনের উপর না ইয়েস নো চ্যালেঞ্জটা আনলাম, তোমার উপর কিন্তু saying yes for twenty four hours challenge করবো এখন, বুঝো? তোমার সব কথা শুনতে বোঝার ভিতরে জীবনের উপর করছে গাইস, ঋতুর উপর আসবে। আপনারা ভোট করেন যদি Rakib Hossain ঋতুর উপর একটা চ্যালেঞ্জ করে নাকি। একবার গাইস ওর অনেক শরীর খারাপ আছে, তাই গাইস ভিডিওটা আসতে পারে নাই। এখন থেকে আবার আসবে আমাদের থার্টি ডেজ থার্টি চ্যালেঞ্জের রমজানে।
Hello guys, it's me Mehedi Hasan. Welcome to my another vlog. আমি আজকে শাড়ি পরে নাগিন ডান্স দিব। নাগিন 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 নাগিন। শেষ না।
গাইস এখন মেহেদি ড্যাডি লাগছে ড্যান্স রাখি ড্যান্স, তাহলে ওরা এখন ভালো করে দেয় নাই, তাই ওর ডিয়ার হচ্ছে হইলো কি ডিয়ার কি
দেখি
ডিয়ার কি চুল কাটতেইব।
চুল কাটতে গো।
হুম টাকলা হইতে এখন।
নো নো নো
গাইস ওকে এখন করে দিব এখন পুরো টাকলা হইবা টাকলা।
না, হমু না আমি।
এ রিতু এক গ্লাস পানি নিয়ে আসো তো, আর মুখে মারি। তো গাইস দাঁড়া, we are Ritu এখন রক পেপার সিজার করবে, যে হারবে ওর মুখে ঢালতে হবে পানি। লাও স্টার্ট।
Paper scissor.
এ একবার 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 না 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 একবার না একবার না একবার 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 একবার।
তিনবার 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 আর তিনবার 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 তিনবার
তো গাইস একবারই যা, ঘরে এক গ্লাস পানি নেবি যা।
না ভাই ভাই ভাই, তুমি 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 না তুমি না তিনবার দিছিলা, তিনবার তিনবার, আর দুইবার চান্স দাও, আর একবার চান্স দাও, একবার একবার চান্স দে।
সেট আপ সেট আপ যা যা। এই তুই যা, তুই দৌড় দে দৌড়, এক গ্লাস পানি নে, পানি লে যা
এই মাইন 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 দুইবার চান্স দাও, দুইবার চান্স।
যা না এক গ্লাস। না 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 আচ্ছা এটা লাস্ট।
না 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 হবে। রক পেপার সিজার তিনবারই কি? রক পেপার সিজার শেষ।
তিনবার হইছে, তুই একবার ওই একবার কেমনে আবার তোর এক পয়েন্ট না, এক পয়েন্ট আর এক পয়েন্ট এলে।
আমি দুইবার করছি, ও একবার করছে, আমি দুইবার করছি। না প্রথম একবার একটা একটা রক পেপার সিজার।
এই আর এই না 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 থাপগা থাপগা,
আগে আগে খুলছে, আগে হাত খুলছে, আগে হাত খুলছে, এটা বোনা, এটা বোনা, আবার
এমনি ঠান্ডা লাগবে, পানি গরমের ভিতরে ঠান্ডাই লাগবে।
না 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 না, এটা হইবো না, এটা হইবো না, আগে হাত খুলছে, আগে হাত খুলছে, না না আল্লাহ, আমি আগে ওই আগে হাত খুলছি, আগে হাত খুলছে, আগে হাত খুলছে, তাই ক্যামেরা দিক দাও।
জালি আয় না। আচ্ছা তুই দুইবার কইছিলি না, দুইবার হয়ে গেছে। কে তুই দুইবার গাইস, তুই দুইবার বলছিল না, হয়ে গেছে। এ তুই পানি লে যা, ও যেতে না। এ যা, এক গ্লাস পানি লেবি যা।
এই কি গেল? এই না, এই আগে হাত খুলেছে, এটা আমি দিব না, আগে হাত খুলে ভাই।
কোয়াগা এই একটু যাইও না, তুই যা, তুই যা, যা উপরে যা।
ঋতু যা, ঋতু যা।
এক গ্লাস পানি লে রিটু। কুবাকে এক গ্লাস পানি চাইছে রাকিব ভাই, যা। গেছি রিটু গেছে মেহেদির উপর পানি মারতে। এখন
ও গরমের ভিতরে গাইস পানি মারলে অনেক ঠান্ডা লাগে।
থাপ্পড় মারলে কেমন লাগে?
না, থাপ্পড় মারলে মজা লাগে না।
আর ঘুষি মারলে
না না না, মজা লাগে
মজা লাগে বলে। গাইস ওর নাকি ঘুষি মারলে মজা লাগে, তাহলে আর একটু মারি মারি।
না না, পানি মারলে মজা লাগে। না না, আমি দেখতে
গাইস দাঁড়া মারতেই, হ্যাঁ তুই আমার একটা দে, আমি তোর একটা দিই। আমি কেটে দেবো সবই।
না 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 না, এটা হবে না, এটা হবে না।
আস্তে আস্তে আস্তে।
না না, ওই যে পানি লিয়ে আসো।
এই দে,
আসো গাইস, পানি আসো।
এ কি আনছস?
পানি কমাও, পানি কমাও, জামা প্যান্ট নে, পানি কমাও, পানি কমাও, পানি তো কমাই নাই।
হ্যাঁ আয়, পানি কমাই দে, পানি কমাই দে, দূরে যা, কম কমামু। পায়ে পড়লে তো আবার কইতে পারবি না যে কাউন্ট হইছে কতটুক।
যাও যাও যাও, কমাও, এই যে এতটুকু।
আর ছেলে, আর ছেলে,
আই গাইস, কি জ্বালাইছো আমার।
ইয়ো দি মুখটা দেখি, মুখ কই, মুখ কই? গাইস আজকে মেয়েদের মুখ ভিজে গেল।
তোরে আজকে খাইছি।
তো গাইস ইটুর এখন ঈদ শপিং ডান। আর এটার ভিতরে আছে সব ঈদ শপিং। একটা দশ টাকা দামের জুতা, একটা দামের ড্রেস এবং একটি সেন্ট গেঞ্জি আছে ওর জন্য, ওই যেটা পরলে আরো ভালো হবে। ঋতুর জন্য সব সব গাইস ঋতুর জন্য শপিং হয়ে গেছে। কি কি আছে ঋতুর জন্য গাইস? লিপস্টিক, আয়না, কত কিছু কিনছে গাইস।
ব্যাগটা দেখাও, ব্যাগটা দেখাও, ব্যাগটা দেখাও।
হ্যাঁ এই যে গাইস ঋতুর শপিং ব্যাগ। তোমার কিন্তু ঈদ শপিং ডান, এটাই তোমার শপিং। এখন খাও, যা খেতে মন চায় খাও, এদিক দিয়ে যাও, এভাবে যাও, এভাবে যাও।
দেখুন গাইস আমাদের ঋতু। রাকিব ভাই ঋতুকে মেরেন না।
আচ্ছা তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে পাঁচশোটা লাইক যদি কমপ্লিট হয় তাহলে আমরা অনেক সুন্দর একটি ভিডিও করব। গাইস ওটা এটা কি হয়েছে দেখেন তো।
কি করছে রে? হাই হাই, জুতা চাপ গেছে।